দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের।
সংবাদ বিজ্ঞপ্তিতে এই মন্তব্য করে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ধর্মীয় চরমপন্থার কবলে পড়তে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থান।
অনেক সরকারি কর্মকর্তারা বলতেন, ভাই আমাদের নিয়ে রিপোর্ট করেন, খালি নেগেটিভ রিপোর্ট করেন, কত ভালো ভালো কাজ করি সেগুলোতে লিখেন না। তো তখন ছোট ছিলাম, তখনই বলতাম, ভাই ভালো কাজগুলি করার জন্য তো আপনি সরকারের কাছে বেতন পান, খারাপ কাজ করার জন্য তো আপনাকে বেতন দেওয়া হয় না। কাজেই যে কারণে বেতন পান সেই কাজগুলো না করে যখন একটা মন্দ কাজ করেন সেটাই তখন খবর হয়ে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম। অবশেষে সত্যি হলো নিউ ইয়র্ক টাইমসের দেওয়া প্রতিবেদন। নিউইয়র্ক টাইমস কি বলেছিল যে বাংলাদেশে একটা উগ্রপন্থী চলছে, বাংলাদেশে সহিংসতা চলছে। দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এর আগেও এই বাংলাদেশে উগ্রপন্থী নিয়ে একটা প্রতিবেদন তৈরি করা হয়েছিল, সেটা নিয়ে সরকার বেশ প্রতিবাদ জানিয়েছে। তো গতকালকেও এই বিষয়টা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু কথা বলেছেন, সেটাই অবশ্য সত্যি হলো। মার্কিন স্টেটমেন্ট থেকে একটা গোপন সূত্রে জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করবেন এবং সেটা হতে পারে নির্বাচনের আগে। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কি বলছেন সেখানে Masood Kamal.
শুভ সময় সকলকে ওয়াশিংটন ডিসি থেকে। দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন। এই অভিযোগটা আসলেই বা ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাস্কর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো। আসলে আমরা যত বেশি জানি ততই হতবাক হচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক তথা যে পরিস্থিতি উদ্ভব ঘটলো সেটা totally meticulously designed, it's not even planned, it is designed. একদম পুঙ্খানুপুঙ্খরূপে এই ডিজাইনটা তৈরি করা হয়েছিল। আমরা যখন এটা প্রাথমিকভাবে বলতাম তখন মানুষকে এটা বিশ্বাস করানো সম্ভব ছিল না, কিন্তু প্রফেসর, অনেকেই এখন প্রফেসর ডক্টর ওনাকে বলতে অস্বীকার করছেন এবং সেটা সেই দলে আমিও, মোহাম্মদ ইউনূস যখন ইউএন মানে তাদের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কে ছিলেন, উনি কিন্তু নিজেই এই ভিডিও সহ খুবই প্রচারিত যে উনি নিজেই স্বীকার করলেন যে এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা ঘটনা, যেটাকে বলা যেতে পারে প্রাসাদ ষড়যন্ত্র হিসাবেই বলা যাবে, কারণ এটা যেটাকে আমরা বলি রেভলিউশন, আমরা কি যেটাকে বলি আন্দোলন, এই ধরনের কোনো এলিমেন্ট সেখানে ছিল না। কারণ আন্দোলনের বিভিন্ন ইয়ে থাকে, এলিমেন্ট গুলো একটাইও খুঁজে পাবেন না সেখানে। কিন্তু আন্তর্জাতিকভাবে যে ডিজাইনটা করা হলো সেখানে এখন দেখা যাচ্ছে যে তারা তাদের নিজের কথাই ধরে রাখতে পারছে না। স্পেশালি ভলকার তুর্কের কথা যখন আজকে এখানে বলা হচ্ছে, উনি হলেন কমিশনের প্রধান। উনার মামুন ভাই ইতিমধ্যে কথাগুলো বলেছেন, সেখান থেকে শুধু আমি যে লাইনটা মোটা দাগে বলবো সেটা হলো, ঘটনা ঘটার আগে এই কমিশনের কোনো কাজ নেই, তাকে অপেক্ষা করতে হবে ঘটনা কোথায় মানবাধিকার লঙ্ঘন হলো, তখন ওনারা রিপোর্ট করবেন যে এখানে মানবাধিকার লঙ্ঘন হওয়ার ঘটনা শুনেছি, আমরা তদন্ত করে একটা রিপোর্ট পেশ করব এবং সেখানে আমাদের রিকমেন্ডেশন থাকবে। এটার চেয়ে বড় কিছু তার কোনো কাজই নেই, তার টেলিফোন ওনার উঠানোর ক্ষমতা তার নাই অফিসিয়াল হিসাবে, যে আমি ভলকার তুর্ক, যেটাকে ইংলিশে উনি সেদিন বিবিসির সাথে বোধ হয়, তাই না, বিবিসির সাথে উনি বললেন যে এবং আমি করেছি, উনি আবার মনে খুব গর্ব করে বললেন যে আমি করেছি। সো যে কোনো আইনে, মানে আমরা যদি যাই জাতিসংঘের সনদে, সেখানে তো আপনি বললেন নি দীপান্বিতা, নাম্বার দিয়ে বললেন। আমাদেরকে যারা শুনছেন প্লিজ খুঁজে দেখুন কথাটা, যদি আপনারা প্রমাণ করে দেন যে এটা সত্য নয় তাহলে আমরা মেনে নেব। দ্বিতীয়ত, যে কোনো যে প্রাথমিক শর্ত একটি সার্বভৌম দেশের সাথে এমনকি প্রতিবেশী রাষ্ট্র যোগাযোগ সে সরাসরি আমাদের আর্মি প্রধানের সাথে করতে পারবে না। এটা খুবই প্রচলিত বিষয়, কারণ রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে এটা হতে হবে ডিপ্লোম্যাটিক উপায়ে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির মাধ্যমেই আসলে যাওয়া উচিত যে আমরা এই বিষয়টা চাই। তাহলে অর্থটা কি দাঁড়ালো? বাংলাদেশের সরকারকে হটানোর জন্য বাংলাদেশের যে স্থিতিশীল একটি পরিস্থিতি এবং যেভাবে উন্নয়ন ঘটছিল সেই উন্নয়নকে ব্যাহত করা এবং তাকে 100 বছর পিছিয়ে দেওয়া, এবং যেখানে বাংলাদেশ আমেরিকার সহযোগিতা, আমি রিপিট করছি, যুক্তরাষ্ট্রের সমন্বিত সহযোগিতায় বাংলাদেশের তৎকালীন সরকার দীর্ঘকালীন সময় ধরে বাংলাদেশকে উগ্রবাদ, সন্ত্রাসবাদ, টেরোরিজম থেকে মুক্ত করেছিলেন। বাংলাদেশের মুক্ত করেছিলেন এই অর্থে যে পৃথিবীর কোথাও এরকম আমরা তো আর এটাকে সুইজারল্যান্ড বানিয়ে ফেলতে পারবো না, সুইজারল্যান্ডেও হচ্ছে অনেক ঘটনা ঘটে, কিন্তু বাংলাদেশে এই যে নৈরাজ্যবাদ, এই যে মব, এই যে কিলিং, এই যে জ্বালাও পোড়াও, এসবগুলোকে ফিরিয়ে এসবগুলো আনার জন্যে এই আন্তর্জাতিক চক্রান্তের সাথে অবশ্যই আমরা প্রমাণিতভাবে যুক্ত এখন দেখতে পাচ্ছি জাতিসংঘ, যেটা হস্তক্ষেপ একটি সার্বভৌম রাষ্ট্রের প্রতি এটা সরাসরি হস্তক্ষেপ, এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের আমি বলবো খুবই জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ওভাল অফিসে ভারতীয় প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন, যেটা অনেকে অনেকভাবে অন্যভাবে ট্রান্সলেট করে, কিন্তু এটার অর্থটা হলো, যেটা খুব খুব একদম সাধারণ বাংলায় অর্থ হলো যে আপনাদের সম্পর্ক হলো শত শত বৎসরের, আমি শত শত বৎসরের সম্পর্কে আপনি ওনাদের সাথে কাজ করছেন, অতএব এই বিষয়টা আপনারাই দেখবেন। বাংলাদেশ বিষয়টা ভারতের যেহেতু আমাদের সবচেয়ে বড় নেইবার, তারাই দেখবে। এবং সেখানে Dr. Yunus একটা অ্যাগ্রেশন করেছেন, এখন এটা প্রমাণিত এর সাথে জাতিসংঘ সরাসরি ভাবে যুক্ত, অর্থনৈতিকভাবে আমেরিকা বিভিন্ন ডিপ স্টেট যে যুক্ত সেটা তো আবারও প্রমাণিত হলো। 29 মিলিয়ন্সের যে বিষয়টা, এর চেয়ে স্পষ্টভাবে আমার জানা মতে কোন আমেরিকান প্রেসিডেন্ট এইভাবে নাম্বার নিয়ে এবং দুইজন ব্যক্তির নামে কোন সংস্থাকে দেওয়া হয়েছে, চেক দেওয়া হয়েছে, এর চেয়ে ক্লিয়ারলি বলতে পারেন না। দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে, যে বাংলাদেশের ইউনূস সরকার আপনাকে মিথ্যাবাদী বলেছেন, যে এই বিষয়টা সত্য নয়। যেসব তাহলে ট্রাম্প 29 মিলিয়ন অনর্থক বলছেন, বাংলাদেশকে উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন। এই অভিযোগটা আসলেই ইউএস প্রশাসনের জন্য খুবই লজ্জাস্কর এবং আমার দৃঢ় বিশ্বাস এটার কনসিকুয়েন্স আমরা খুব দ্রুতই দেখতে পাবো। এরকম ভাবে সুস্পষ্ট পরিষ্কার যে এটা নিয়ে আর ডিপ কোনো সাইড আলোচনার প্রয়োজন হচ্ছে না। এটা হলো যে ফরমাইশি বিষয়, ফরমাইশি একটা রিপোর্ট। এর চেয়ে ভালো শব্দ, এর চেয়ে উন্নত শব্দ, এর চেয়ে খারাপ শব্দ আমি ব্যবহার করতে পারছি না। বিষয়টা যে দীপান্বিতা আপনি যেভাবে বললেন সেভাবেই বলি। Dr Yunus
প্রতিবেদনটা এমন একটা কথা, যেমন আমি ওটা যদি বাংলায় শিরোনামটা বলতে চাই তো ওনাদের ওটা সরল বাংলা করলে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো, তারা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে এবং ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে, মানে ইসলামী কট্টরপন্থীদের একটা অনুকূল পরিবেশ, মানে নতুন করে আত্মপ্রকাশের অনুকূল পরিবেশ যেন বাংলাদেশে বিরাজ করছে, এ ধরনের কথা বলা হয়েছে সেই প্রতিবেদনটাতে। আমি আজকে আসলে প্রতিবেদনটাতে কি বলা হয়েছে ডিটেল ওই আলোচনায় যাব না, আমি অন্য এই প্রতিবেদনকে ঘিরে কি হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে প্রতিবেদনটাতে আসলে কি বলা হয়েছে সে সম্পর্কে সংক্ষেপে ছোট্ট করে একটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। আমার ধারণা এটা না দিলেও চলতো, কারণ আমার এটাই ধারণা যে আপনারা অনেকে হয়তো সেই প্রতিবেদনটা এর মধ্যে পড়ে গেছেন অথবা অনুবাদ পড়েছেন অথবা এটা নিয়ে মানে ভেতরে কি আছে না আছে এটা আপনারা পড়েছেন।
মূলত সেখানে যেটা বলা হয়েছে যে বাংলাদেশে এক ধরনের মৌলবাদী বাস্তবতা বিরাজ করছে, মানে যেমন মরাল পুলিশিংটা চলছে, নারীরা স্বাধীনভাবে তাদের জীবনযাপন উপভোগ করতে পারছে না। দু একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, এই যে একটা নারী ফুটবল খেলাকে যে বন্ধ করে দেওয়া হলো সেটার কথা বলা হয়েছে। বলা হয়েছে রাজনৈতিক এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে, পুলিশ বিভাগ ঠিকঠাক মতো কাজ করছে না। এটার কারণে ওই মৌলবাদীরা, তৌহিদি জনতা এরা বেশ মানে আপনার সক্রিয় হয়ে উঠেছে। তারপরে ইসলামপন্থী দল যেগুলো আছে তারা দেশে এক ইসলামী শাসনতন্ত্র কায়েমের চেষ্টা করছে। তারপরে সেখানে আরো বলা হয়েছে যে নতুন যে সংবিধান করা হচ্ছে সেখানে ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়া হয়েছে, কিশোর গ্যাংয়ের কথা বলা হয়েছে, তারপরে মব জাস্টিসের কথা বলা হয়েছে, এগুলো বলা হয়েছে। তো এই নিউজটা নিয়ে নানা ধরনের কথা কিন্তু হতে পারে, ঠিক কি বেঠিক সে আলোচনা, অথবা বাস্তবতা কি কিছুই নেই, ওরা কি একদম হাওয়ার উপরে লিখলো, সে আলোচনা আপনারা করতে পারেন। কিন্তু আমি এই আলোচনাগুলির মধ্যে এখন আর যাচ্ছি না, কারণ এটা নিয়ে আপনারা যার যার মতো মত থাকবে, আমারও একটা মত আছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই প্রতিবেদনটাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে তারা একটা রিয়াকশন দিয়েছে 1 এপ্রিল, এপ্রিল মাসের 1 তারিখে। সেই রিয়াকশনে তারা কি বলেছে? তারা রিয়াকশনে বলেছে যে বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন মিসলিডিং, মানে প্রতিবেদনটা ঠিক হয়নি এবং এটা ভিন্ন দিকে ইঙ্গিত করছে, মানুষকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা করছে নেগেটিভ অর্থে। এই ধরনের কথাবার্তা প্রেস উইং থেকে বলা হয়েছে। এখন আমার কথা হলো কি, প্রেস উইং কেন এই কথাটা বলে, আমি এটা নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি। এবং প্রেস উইং কি বলেছে, প্রেস উইং যেটা বলার চেষ্টা করেছে, প্রেস উইংয়ের যে বিবৃতি ছিল, বিবৃতি হুবহু যেটা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে নিউ ইয়র্ক টাইমসের এই নিবন্ধটি বাংলাদেশ সম্পর্কে একটি বিভ্রান্তিকর ও একপক্ষীয় ধারণা তৈরি করেছে, যেখানে দেশটিকে ধর্মীয় চরমপন্থার করাল গ্রাসে পতিত হতে চলেছে বলে উপস্থাপন করা হয়েছে। হ্যাঁ, তাই করা হয়েছে, কিন্তু এটাকে তারা বলছে মিসলিডিং, মানে এটা সত্য না। এবং সেটা যুক্তি দিয়ে বলা হচ্ছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে, কিন্তু এর বিপরীতে দেশের সামগ্রিক উন্নয়ন ও সমাজের অগ্রগতির দিকটি উপেক্ষিত হয়েছে। তার মানে যে ঘটনাগুলির কথা সেখানে উল্লেখ করা হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রেস উইংয়ের কোনো বক্তব্য নেই। প্রেস উইংয়ের বক্তব্য হলো সেগুলো যখন উল্লেখ করা হয়েছে তখন পাশাপাশি অনেকগুলি জায়গায় যে বাংলাদেশ ভালো করছে সেই কথাগুলি উল্লেখ করা হয়নি।
আমি না প্রেস উইংয়ের মেধা দেখে মাঝে মাঝে হতবাক হয়ে যাই। এখানে কয়েকজন সাংবাদিক আছেন, এরা মোটামুটি একদম সাংবাদিকতা যখন করতেন একদম যে খারাপ করতেন আমি তা বলবো না, ভালোই ছিলেন, কিন্তু আমি বুঝতে পারি না তাদের মেধা এত কম কেন। যখন আলোচনা, আপনি একটা কথা ভাবেন তো, ধরা যাক আমি একটা কথা বলি, ধরা যাক আপনার বেকায়দা রকম জায়গায়, খুব সংবেদনশীল জায়গায় একটা ফোড়া হয়েছে, আপনি ওটার জন্য কাতরাচ্ছেন। আমাকে জিজ্ঞাসা করলো হলো ওনাকে কেমন দেখলেন, আমি আপনার কথা উল্লেখ করে বললাম উনি তো ফোড়ার ব্যথায় কাতর। আমি ভুল বলেছি ভাই? এখন আরেকজন লোক সে যদি আমাকে বলে না মাসুদকে বলে আপনি ভুল বলেছেন, ওনার ফোড়া হয়েছে, বেকায়দা জায়গায় হয়েছে, উনি এই জন্য বসতে পারছেন না, নড়তে পারছেন, এটা ঠিক আছে, কিন্তু সারা শরীরে যে চোখটা ভালো আছে, কানটা ভালো আছে, নাকটা ভালো আছে, ওদিকে আপনার চোখ গেল না, খালি পশ্চাৎ দেশে একটা ফোড়া হয়েছে এটা আপনি উল্লেখ করলেন। উনি কিন্তু বলতে পারেন আমার কাছে না এই কথাটা এমন মনে হয়েছে, ভাই আপনার চোখ নাক কান সবই ভালো আছে, তাই বলে কি আপনি পশ্চাৎ দেশের ফোড়ার চিকিৎসা করবেন না? করবেন তো। ডাক্তারের কাছে যাবেন না? যাবেন তো। আপনার অবস্থা বর্ণনা করতে গেলে ওই জায়গার কথাটা আসবে না? আসবে তো। রিপোর্ট যখন হয়, অনেকে আমরা যখন রিপোর্টিং করতাম তখনও দেখতাম অনেক সরকারি কর্মকর্তারা বলতেন, ভাই আমাদের নিয়ে রিপোর্ট করেন, খালি নেগেটিভ রিপোর্ট করেন, কত ভালো ভালো কাজ করি সেগুলোতে লিখেন না। তো তখন ছোট ছিলাম, তখনই বলতাম ভাই ভালো কাজগুলি করার জন্য তো আপনি সরকারের কাছে বেতন পান, খারাপ কাজ করার জন্য তো আপনাকে বেতন দেওয়া হয় না। কাজেই যে কারণে বেতন পান সেই কাজগুলো না করে যখন একটা মন্দ কাজ করেন সেটাই তখন খবর হয়ে দাঁড়ায়। এটাই দুনিয়ার নিয়ম। তো প্রেস হলো এই মেধাবী যে ওনারা ওই দুই একটা ঘটনা লিখেছেন, আরো যে কত কত ভালো কাজ হচ্ছে সেগুলো উপেক্ষিত হয়েছে। উপেক্ষিত হয় নাই। এই বুদ্ধি নিয়ে চললে দালালি করতে পারবেন, কিন্তু প্রকৃত বাস্তবতা তুলে ধরতে পারবেন না। আপনাদেরকে বলে লাভ নাই, কারণ আপনাদের জেনে শুনে দালালি করতে গিয়েছেন সেখানে। তো যে কথাটা বলছি আমি, এই যে কথা আরো অনেক কিছু তারা বলেছেন যে নারীদের প্রতি Dr Yunus কত সংবেদনশীল, ওটা করে করে উনি এত বড় হয়েছেন, নারীদের জন্য ব্যাংক করেছেন। ভাই সবই ঠিক, উনি নারীদের জন্য ব্যাংক বানিয়েছেন, গ্রামীণ ব্যাংক করেছেন, নারীদের উন্নয়ন করেছেন, সব সত্য। কিন্তু
দেখেছেন এবং ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে নিউ ইয়র্ক টাইমস তারা প্রতিবেদন করেছে, এমনি করেছে, এমনি এমনি কিন্তু করেনি, অবশ্যই তারা খোঁজখবর নিয়েছে, জেনেছে। তবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয় নিয়ে কিন্তু কোনো পাত্তা দেয়নি। আবার অনেকেই এগুলো পাত্তা দিচ্ছে না, তবে কিছু কিছু মানুষ বলছে যে না ঠিক আছে, এবার ঠিক আছে, Dr Yunus তুমি পালাবে কোথায়?
তো দেশে শান্তি থাকবে, খুব যে একবারে দেশ শান্তিতে আছে এটা বলা যাবে না, এটা কোনোভাবেই বলা যাবে না। আসলেই দেশটা কিন্তু শান্তিতে নাই, খুব একটা শান্তিতে নাই। দিন যত যাচ্ছে উগ্রপন্থী বলেন, তারপর হচ্ছিল সহিংসতা বলেন, সব কিছুই বেড়ে গেছে। আইন শৃঙ্খলা, গতকালকেও একটা ভিডিও দেখছিলাম, পিছন দিয়ে ছিনতাই হচ্ছিল, পুলিশ সামনে দিয়ে যাচ্ছিল, পুলিশকে পুলিশ ভাই পুলিশ ভাই বলে ডাকছিল, কিন্তু পুলিশ ভাই তো পুলিশ ভাইয়ের মতোই চলছিল। খুবই দুঃখ লাগছে এবং কষ্টও লাগছে, সেইটাই আমাদের পুলিশ, হায় রে পুলিশ। যাই হোক, ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন।